আসসালামু আলাইকুম গায়েস, আজকে জান্নাত কালেকশন থেকে ডিজিটাল প্রিন্টের জ্যাসমিন কোয়ালিটি, যে সম্পূর্ণ জ্যাসমিন কোয়ালিটির আপনার কটন থ্রি পিসগুলো নিয়ে আসলাম। রং কস গ্যারান্টি, বালতি গ্যারান্টি, শর্টকাট কথা বালতি গ্যারান্টি, কোনো রং কস উঠবে না। আমি থ্রি পিসগুলো একটা একটা করে খুলে দেখাবো আপনাদেরকে। না খুললে আসলে বডির প্রিন্টটা বুঝতে পারবেন না। এগুলো কিন্তু ক্যাটালগের থ্রি পিস, ক্যাটালগের থ্রি পিস ডিজিটাল প্রিন্টের জ্যাসমিন কোয়ালিটির সম্পূর্ণ কটনের উপর। দেখেন আমি একটা একটা করে খুলে দেখাবো। আর আজকে একটা কিন্তু ঈদ ধামাকা থাকবে। এগুলো ঈদ ছাড়া নর্মালি অনেক প্রাইস থাকবে, আমি বলে দিব মার্কেট প্রাইস কত থাকবে। আমি ওইটা না আপনাকে একটা ধামাকা অফার দিয়ে দেবো আজকে ঈদের জন্য। দেখেন যেন আপনারা দ্রুত দ্রুত অর্ডার করতে পারেন, নিতে পারেন আপনাদের থ্রি পিস। এ দেখেন আমি একটা একটা করে খুলে দেখাচ্ছি আর প্রাইসটা বলে দিব। এখানে দুই তিনটা প্রাইজের আছে, আমি দেখাবো আর প্রাইস বলে দিব দেখানোর সাথে সাথে। তো খুলে খুলে দেখাচ্ছি, তো আমি খুলে খুলে দেখাচ্ছি। দেখেন আপনারা, এই যে এটা হলো আপনার থ্রি পিসটা, দেখেন আমি খুলছি, এ দেখেন এটা হবে পাড়টা, থ্রি পিসের পাড়ের প্রিন্টটা দেখছেন অনেক সুন্দর। আর এই সম্পূর্ণ বডির প্রিন্টটা থাকবে, এটা বল প্রিন্টের উপর মাল্টি প্রিন্ট, অনেক সুন্দর থ্রি পিসটা দেখেন। এটা বানানোর পর আরও সুন্দর আসবে আপনার। এই যে হাতাটা থাকবে, এটাও ফুল স্লিভ থাকবে হাতাটা। এই যে এত বড় হাতা হয় না থ্রি পিসে, আমি তবুও দেখাই দিচ্ছি আমার থ্রি পিসটা দেখেন ফুল হাতা হবে, ফুল স্লিভ হবে। এই যে হাতাটা, এটা একটা হাতা থাকবে আর এটা একটা হাতা থাকবে। এই হাতায় এই পাড়ের প্রিন্টটা হবে। এটা সম্পূর্ণ থ্রি পিসটা। আর এটার আমি ওড়নাটা আর আপনার এই সালোয়ারটা দেখাই। এ দেখেন ওড়নাটা, ওড়নার প্রিন্টটা দেখছেন অনেক সুন্দর, অসাধারণ সুন্দর, জাস্ট পরলে ওয়াও লাগবে <coughs> থ্রি পিসগুলো দেখছেন। এটা ওড়নাটা থাকবে আপনার, ওড়নাটার প্রিন্টটা আমি পুরোটা দেখাচ্ছি। আর ওড়নাটা কিন্তু অনেক বড়, ওড়নাটা কিন্তু ছোট না, আমি দেখাই দিচ্ছি। আমি এ দেখেন ওড়নাটা দেখাচ্ছি, এই যে ওড়নাটা দেখাও, এই যে ওড়নাটা দেখেন কত বড়, হ্যাঁ ওইটা দেখাও, এ দেখেন অনেক বড় ওড়নাটা, দেখেন অনেক বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন। আর সাথে আপনার স্যালোয়ারটা দেখাচ্ছি, এই দেখেন স্যালোয়ারটা দেখাও, স্যালোয়ারটা আপনার এক কালার থাকবে। এ দেখেন পুরা পাকা আড়াই গজের মধ্যে, আড়াই গজ থাকবে আপনার স্যালোয়ারটা, খুলতে হবে না, এটা রাখো। এটার প্রাইস থাকবে, আমি প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইসটা থাকবে মাত্র একটা ধামাকা অফার দিচ্ছি মাত্র আপনার, এটা প্রাইসটা মার্কেট প্রাইস নর্মালি আপনার পনেরো থেকে ষোলোশো টাকা আছে। আমি এটা আজকে একবারে ধামাকা একটা অফার দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। আপনারা এখনই দ্রুত অর্ডারটি কনফার্ম করতে পারেন, কারণ ঈদের পরে ঈদের জন্য আমি অফার দিয়ে দিচ্ছি। কারণ অনেকেই ঈদের ঈদের মধ্যে দাম বাড়ায় ফেলে, আমি বাড়াবো না, আমার লাভ দরকার নেই, আমার লাভ কম, সেল বেশি হলে চলে, জানি আপনারা আমাদের থেকে আর নতুনত্ব প্রোডাক্ট নিতে পারেন। সবসময় আমার পাশে থাকবেন, আমি এর জন্য অফার দিতে পারি। এটা আটশো পঞ্চাশ টাকা অফার দিয়ে দিচ্ছি আমি। আর সেকেন্ড সেকেন্ড থ্রি পিসটা দেখাচ্ছি, এই দেখেন এটা ক্যাটালগ, এগুলো সম্পূর্ণ ক্যাটালগের থ্রি পিস কিন্তু। এই দেখেন এই যে ক্যাটালগটা দেখছেন, এই যে লেখা আছে ডিজিটাল, ডিজিটাল থ্রি পিস উপর জ্যাসমিন কোয়ালিটি। এই দেখেন সম্পূর্ণ কটন উপর দেখছেন, থ্রি পিসটা পরার পর এইভাবে আসবে আপনার, অনেক সুন্দর।
এ দেখেন এই থ্রি পিসটা পুরা মার্কেট চ্যালেঞ্জ, পুরা মার্কেট চ্যালেঞ্জ। এই থ্রি পিসটা আপনার যে প্রাইস আজকে দিব, এ প্রাইস আপনি কোথাও থেকে কিনতে পারবেন না। জাস্ট আমার সাথে থাকবেন। আমি যে যে সুন্দর সুন্দর প্রাইসে অফার দিচ্ছি জানি আপনাদেরকে সবসময় পাশে পাই। এটার প্রিন্টটা দেখেন, একবার বর্তমান ট্রেন্ডিংয়ে আছে। এই প্রিন্টটা দেখেন, এটা পার হবে আর বডি প্রিন্ট সম্পূর্ণ এটা থাকবে। আর এটা আপনার এই আপনার হাতাটা হবে, এই দেখেন হাতাটাও ফুল স্লিভ হবে, হাতার প্রিন্টটা থাকবে এটা। এই দেখেন সম্পূর্ণ। আর এটা ওড়নাটা দেখেন, এই দেখেন ওড়নাটা, ওড়নাটা দেখেন, এই ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে অনেক বড়।
মানে একটু অল্প অল্প করে লেখা হবে।
এই যে ওড়নার প্রিন্টটা দেখেন, ওড়নার প্রিন্টটা দেখছেন, অনেক বড় ওড়নাটা দেখেন, এই দেখেন অনেক বড় ওড়নাটা। এটার প্রাইসও আমি দিয়ে দিচ্ছি আপনাদের জন্য মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা যদি হোলসেলও কিনতে চান, এটা যদি হোলসেলও কিনতে চান আপনার বারো থেকে পনেরোশো টাকা লাগবে। আমি একবারে হোলসেলের চেয়ে কমে দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যে সালোয়ারটা, এটা আড়াই গজ থাকবে, আড়াই গজের উপরে থাকবে আপনার পুরো সম্পূর্ণ আড়াই গজে। দেখেন, এ দেখেন এই প্রত্যেকটার সাথে ক্যাটালগ থাকবে আপনার। এই দেখেন ক্যাটালগটা দেখছেন, সম্পূর্ণ ক্যাটালগ থাকবে এই ডিজিটাল প্রিন্টের উপর। আর যেগুলো আপনাদের প্রোডাক্টগুলো ভালো যদি লাগে অবশ্যই আপনারা ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করতে, তো অর্ডারটি অবশ্যই কনফার্ম করতে পারেন। যদি ভালো লাগে, যেই থ্রি পিসটা আপনার ভালো লাগবে অবশ্যই আপনারা ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা ওইটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা ওখানে যেয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর ঢাকার মধ্যে ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। আর অবশ্যই আপনাদের ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, আর মাল পেলে আপনার পরে টাকা হবে আপনার, এই ক্যাশ অন ডেলিভারি থাকবে। দেখো দেখো দ্রুত দেখাও, এটা সালোয়ারটা থাকবে। হ্যাঁ, এটা প্রাইস দিয়ে দিচ্ছি, এটা প্রাইসটাও সেম দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটাও আটশো পঞ্চাশ টাকা। আজকে আপনারা জিতেন, আজকে আপনারা জিতেন, আপনাদেরকে জিতে দিচ্ছি। জাস্ট আপনারা সবসময় আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক ফেসবুক পেজটা অবশ্যই আপনারা ফলো করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এ দেখেন এটা হলো ওই ব্ল্যাকটার কালার, এই দেখেন বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর। এটা থাকবে নিচের পার্টটা, আর ওই বুকের পার্টটা থাকবে এটা বডি বডির ডিজাইনটা, আর এটা থাকবে আপনার ওই পার্ট এই হাতাটা। আর এটার ওড়নাটা দেখা দিচ্ছি, এ দেখেন ওড়নাটা, ওড়নাটা দেখেন কত বড় ওড়না, ওড়নার প্রিন্টটা দেখছেন অনেক বড় ওড়না। এটা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে অবশ্যই এখনই দ্রুত অর্ডারটি কনফার্ম করুন, বেশি দেরি করলে অফারটি মিস করবেন। আমি বারবার বলে দিচ্ছি, দেরি করলে আপনারা মিস মিস করবেন, কিন্তু আপনার অফারটি মিস করবেন। আপনারা দ্রুত দেখেন, দ্রুত দেখেন, দ্রুত অর্ডার করুন। হ্যাঁ, থ্রি পিসটি অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর আমি আবার বলে দিচ্ছি, রং কস কিন্তু গ্যারান্টি, রং কস গ্যারান্টি। এই থ্রি পিসটা দেখেন। আর অবশ্যই অবশ্যই আপনারা ধৈর্য সহকারী অবশ্যই ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখবেন, কারণ আমি প্রত্যেকটা থ্রি পিস খুলে খুলে দেখাচ্ছি তো, তাই ভিডিওটা বড় হচ্ছে। একটু টেনে দেখলে আপনারা প্রোডাক্টটি, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট মিস করে ফেলবেন। অবশ্যই একটু ধৈর্য ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এটা হবে হাতাটা। আর ওড়নাটা দেখাও, ওড়নাটা দেখাও, দ্রুত দেখাও, ভিডিও বড় হয়ে যাচ্ছে, দ্রুত দেখাও। আর আমি আবার বলে দিচ্ছি যে এই প্রোডাক্টটা আপনাদের পছন্দ হয় অবশ্যই অবশ্যই আপনারা এই যে এটা সালোয়ারটা দেখছেন, আর এটার প্রাইসটা এটার প্রাইসটা আমি নয়শো টাকা অফার দিচ্ছি, মাত্র নয়শো টাকা। এটা আপনার পনেরো পনেরো থেকে ষোলোশো টাকা প্রাইস, আমি মাত্র নয়শো টাকা দিয়ে দিচ্ছি অফার প্রাইস। আর এ দেখেন, এ একটা এটার কালার আছে, এ একটা কালার, এ দেখেন এ একটা কালার, প্রিন্টগুলো দেখছেন সম্পূর্ণ লাগে যে তাজা তাজা ফুলগুলো, সম্পূর্ণ তাজা ফুলগুলো জ্বলতেছে দেখেন, একবারে সুন্দর ডিজিটাল প্রিন্টে দেখেন। এ দেখেন এটা ওড়নাটা, এটা ওড়নাটা দেখেন। আর অবশ্যই দেখ, আর অবশ্যই আপনারা যে এটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা এই যে ক্যাপশনের নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ও সেখানে যেয়ে যোগাযোগ করতে পারেন, অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর এ দেখেন, আর আমি বারবার বলতেছি আপনারা ভিডিওটা টানবেন না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমি কিন্তু খুলে খুলে দেখাচ্ছি তাই ভিডিওটা বড় হচ্ছে। যদি একটু টানেন আপনারা প্রোডাক্টটি মিস করবেন, এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো মিস করবেন। জানি আমি খুলে দেখাচ্ছি কেন, জানি আপনারা বুঝতে পারেন, আপনারা বুঝতে পারেন যে ভিতরের প্রিন্টগুলো কেমন। আসলে না খুলে ভিতরের প্রিন্টটা বোঝা যায় না। এ দেখেন, এই জন্য আমি খুলে খুলে দেখাচ্ছি। ওড়নাগুলো দেখছেন, আমি দেখাই দিচ্ছি খুলে কী জন্য। ওড়নাগুলো দেখেন কত বড়, কত বড়, এত বড় ওড়না দেয় না, আমি দিয়ে দিচ্ছি মাত্র নয়শো টাকার মধ্যে। এটা নয়শো টাকা, মাত্র নয়শো টাকা অফার দিয়ে দিচ্ছি, নয়শো টাকা অফার দিয়ে দিচ্ছি। আর যেটা ভালো লাগে অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডারটি কনফার্ম করার জন্য ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখানে যেয়ে যোগাযোগ করবেন। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ দেড়শো টাকা, এই ঢাকার সরি ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আর ঢাকার বাইরে ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে দেড়শো টাকা। আর যারা তুমি দেখাও না, দ্রুত দেখাও, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আপুরা বিরক্ত হয়ে যাবে, বেশি বড় ভিডিও দেখতে দেখতে বিরক্ত হয়ে যাবে। এ দেখেন ওড়নাটা অনেক বড়। আর অবশ্যই যারা এটা স্যালোয়ারটা থাকবে রাখো, এটার প্রাইসও নয়শো নয়শো টাকা, মাত্র নয়শো টাকা অফার দিয়ে দিচ্ছি। আর এ দেখেন এটার ক্যাটালগুলো আমি এখন দেখাই দিই। এ দেখেন এটার একটা ক্যাটালগ দেখছেন, আর এই কালারটার এই একটা ক্যাটালগ, এই একটা ক্যাটালগ, প্রত্যেকটা ক্যাটালগ পাবেন সাথে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের সাথে থাকবেন সবসময়, আর নতুনত্ব জানি এমন অফার ভিডিও দিতে পারি আপনাদের জন্য আনতে পারি। তো সবাই সুস্থ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।